হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি নতুন একটি রান্না। সামনে আসছে বাঙালির পৌষ পার্বণ, তাই তো নিয়ে এলাম সুন্দর একটি পিঠের রেসিপি পাটিসাপটা। বানাতে খুব সোজা, খেতে দারুণ মজা, মুখে দিলেই উধাও নরম তুলতুলে পাটিসাপটা। প্রথমে নেব কফি মগের 2 কাপ ময়দা, 1 কাপ সুজি মানে 200 গ্রাম, হাফ কাপ চালের গুঁড়ো, সামান্য নুন দিয়ে নেব ভালো মতো মিক্স করে। এবার দেব রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে সময় ধরে নেব একটা ব্যাটার রেডি করে। সাথে মেশাবো হাফ কাপ নলেন গুড় বা খেজুর গুড়। গুড়টা মেশাবো খুবই অল্প, যাতে পাটিসাপটা উঠে আসে খুব সহজেই তাওয়া থেকে। একবারে দুধ না দিয়ে বারে বারে 500 গ্রাম দুধ মিশিয়ে নেব হালকা ব্যাটার রেডি করে। এইভাবে রেস্টে রেখে দেব 1 ঘন্টা সময় ধরে। 1 ঘন্টা পরে যদি ব্যাটারটা দেখো একটু ঘন হয়ে আসে, তাহলে আরও কিছুটা দুধ বা জল দিয়ে নেব একটু হালকা করে। উপকরণ নেব তালপাতার টুকরো, ঘি, বেগুনের ডাঁটি একটা রেডি করে। গ্যাসে তাওয়া বসিয়ে নেব গরম করে। তাওয়ায় বেগুনের বোটা দিয়ে নেব ঘি মাখিয়ে বারে বারে। এক হাতা ব্যাটার দেব ছড়িয়ে। তাল পাতা দিয়ে টেনে টেনে নেব গোল আকার শেপ দিয়ে। এবার দেব নারকোলের পুর এক পাশে সাজিয়ে খুন্তি দিয়ে। খুব সাবধানে ভাঁজ করে নেব, যেমনটা তোমরা দেখছো ভিডিওতে। এই সময় গ্যাসটা রাখবো একদম সিমে। খুন্তি দিয়ে চেপে চেপে নেব ভালো করে ফোল্ড করে, তাহলেই দেখবে একটা পাটিসাপটাও যাবে না ছেড়ে। সময় ধরে আস্তে আস্তে নেব পাটিসাপটাগুলো বানিয়ে। কে কে খেতে ভালোবাসো এই পিঠাটা জানিও আমাকে কমেন্ট করে। নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপিটা দেখছো, তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে আমার সাথে বন্ধু করে নিও, আমিও তোমাদের সাথে বন্ধু করে নেব কথা মতো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো আমার ভিডিওতে। কে কে এই পিঠে বানিয়ে খাও বাড়িতে সেটাও জানিও আমাকে। দারুণ লাগে খেতে এই পিঠে। আমার বানানোটা কেমন হচ্ছে জানিও একটু সুন্দর কমেন্ট করে। এইভাবে বানিয়ে খেতে হবে নরম সুস্বাদু জানো পিঠেটা। সময় ধরে সবগুলো নেব বানিয়ে। নরম তুলতুলে পাটিসাপটা মুখে দিলে আহা কি দারুণ মজা।
তোমরা কে কে বানিয়ে খাও এই পিঠেটা জানিও আমাকে একটু ভালোবেসে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে সুন্দর একটা ভালো কথা লিখে। ভালো লাগলে একটা লাইক শেয়ার দিও আমার ভিডিওতে এসে। এইভাবে সবগুলো আমি নেব সুন্দর করে বানিয়ে। কেমন লাগলো আমার ভিডিওটা জানিও কমেন্ট করে। দেখো সবগুলো বানিয়ে নিয়ে এসেছি তোমাদের কাছে। একদম নরম সব তুলতুলে পিঠেগুলো খেতে হয় দারুণ মজা, দারুণ দারুণ। ঠিক আছে বন্ধুরা, আবার নতুন রান্না নিয়ে আসবো তোমাদের সামনে। আজ তবে যাই, টাটা।